একটি দল, আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল যে বিএনপি, এখন আর শহীদ শহীদ জিয়ার যে প্রেসিডেন্টের যে দল, তার যে চিন্তা ছিল, সে আদর্শের বিএনপি এখন আর নাই। খালেদা জিয়ার মতো আপসহীন নেত্রীর যে বিএনপি, সে বিএনপি আজকে আর নাই। আজকের সে দল একটি হত্যাকারী দলে পরিণত হয়েছে। এই গত এক বছরের ব্যবধানে তারা দুইশোর বেশি মানুষকে হত্যা করেছে, একশো পঞ্চাশের বেশি শুধুমাত্র তাদের নিজেদের অন্তর্কন্দলে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আজকে বাংলাদেশে হাসিনা গিয়েছে, আমরা ভেবেছি এ বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে, এ বাংলাদেশের জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, ধর্ষণ থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন একটি দল হাসিনার সেই ইজারা তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তারা হাসিনার সে রেখে যাওয়া কাজগুলো, অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা কি এই দলকে, যে দল চাঁদাবাজ, যে দল হত্যাকারী, যে দল ধর্ষণকারী, যে দল অন্তঃকন্দলে নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে হত্যাকাণ্ড ঘটায়, পাথর দিয়ে মানুষ হত্যা করে, সে দলকে কি আপনারা ক্ষমতায় দেখতে চান? আমরা কোন দলের কোন ব্যক্তির বিরোধিতা করি না, আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে সাবধান করে ভালো হয়ে যান। বাংলাদেশে রাজনীতি করতে হলে জুলাই এবং আকাঙ্ক্ষাকে লালন করতে হবে, ফ্যাসিবাদ মুক্ত মানসিকতা নিয়ে, উদারতার মানসিকতা নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে হবে। আমরা দেখেছিলাম একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে হাসিনা ক্ষমতায় এসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্তম্ভিত করে দেওয়ার জন্য আমাদের সবচেয়ে চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করেছিল। তারা আমাদের দেশ থেকে ইসলাম শূন্য করার জন্য শাপলা চত্বরে রাতের আঁধারে আলেম ওলামাদেরকে হত্যা করেছিল। বাংলাদেশের প্রতি মুক্তিকামী মানুষদেরকে, যারা এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, সরকারের অন্যায়ের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করেছিল, তাদেরকে গুম খুনের মাধ্যমে খুনি হাসিনা হত্যা করেছিল, গুম করেছিল, নির্যাতন করেছিল। কিন্তু সেই নির্যাতনের ধারাবাহিকতায় এই প্রজন্মের মধ্যে একটি জাগরণ তৈরি হয়েছিল। সেই জাগরণের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে শুধুমাত্র ছাত্ররা নয়, ছাত্রদের পাশাপাশি আপামর ছাত্র জনতা, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আবাবিল পাখির মতো খুনি হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আমরা দেখেছিলাম যখন ছাত্ররা আক্রান্ত হয়েছিল, ছাত্রদের অভিভাবক শিক্ষকরা মাঠে নেমেছিল। যখন আমাদের ভাইয়েরা আক্রান্ত হয়েছিল, আমাদের বোনেরা তখন ভাইদের পাশে এসে দাঁড়িয়েছিল। যখন সন্তানরা আক্রান্ত হয়েছিল তখন পিতারা, আমাদের মায়েরা তখন তাদের সাথে রাজপথে নেমে এসেছিল।
সম্মিলিত সেই প্রয়াসের মধ্য দিয়ে খুনি হাসিনার পতন হয়েছে এবং খুনি হাসিনা তার পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, জুলাই এবং আগস্টের পর আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন, সেই অগ্রযাত্রা নিয়ে যখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি নব্য একটি ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিবাদের মতবাদ নিয়ে আবার বাংলাদেশের উন্নয়নকে, বাংলাদেশের ন্যায় ইনসাফকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। একটি দল বিদেশ থেকে তারা দলকে পরিচালনা করছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের জমিনে বিদেশে বসে বসে কোন দল, কোন রাষ্ট্র পরিচালনার স্বপ্ন কেউ দেখবেন না। এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হলে বাংলাদেশের মানুষের সাথে বসে, মানুষের সাথে থেকে এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে।